কি রান্না করবা?
খেতে বসে দেখতে বাবা কি রান্না করবো। সারাদিন গেছো মোড়ে মাথায়, মোড়ে মাথা ছাড়া তুমি চলতে পারো না। তোমার আর তোমার ছেলে তো আর কাজ করতে লাগে না, তাই ঠিক টের পাও না।
না কাজ করি না কি করি? এই সকালবেলা মোড়ের মাথায় গেলাম, রাস্তা ফাস্তা ঝাড় দিলাম।
রাস্তা কি তোমার মনে কি মানে রাস্তার দায়িত্ব,
পৌরসভা থেকে আমাকে দায়িত্ব দিয়েছে তো।
ঝাড় দেওয়ার দায়িত্ব দিয়েছে?
তার কি করবো, খোড়া মানুষ, চোখে দেখি না।
কি রান্না করতে বলো তো?
কি রান্না?
বলো।
মাছ।
বাবারে, তেল ছিটে আসছে গায়ে, তোমার জন্য, তোমার নামে দোষ।
হ্যাঁ, আমার নামে দোষ, যত দোষ নন্দ ঘোষ।
ভাইপো বলা হয়ে গেছে।
কি পুচা খাবে?
কি ও আমাকে কিন্তু দেবা। রনির সাথে একটা ঝগড়া হয়ে গেছে, রনি বলেছে কোনোদিনও হবে না।
হুম, কেন?
এতগুলো বাসন মেজে নিয়ে আসলাম, এত কাচাকাচি করলাম, করে তারপরে এই যে রান্না করতে আসলাম, বুঝেছ?
হুম, তুমি রাঁধুনি, রাঁধুনি বাউন ভালো তো তুমি।
খুব না না, তাও আমি ভালো না, আমি কোনোদিনও শিকার বলিনি তোমাকে। ভাত ভাজাটা কেমন ছিল সত্যি কথা বলবা?
খেলাম, ভালোই খেলাম।
ভালো হয়েছে না?
হুম।
ভেবেছিলাম তো দেবো না তোমাকে, তারপরে কি মনে হলো, কি হলো এটা চেনো?
কাকে দিও না, দিলে কেন?
বুঝতে পারছো চোখ দিয়া? কি বলো তো, এটা কি জিনিস?
চাল, এই
ঠিক করে বলো, এটা কি? চোখে ভালো দেখে না বন্ধুরা, বুঝতে পারছি না। দাঁড়াও, কি এটা কি বলো?
মুগ ডাল।
মুগ ডাল। বাহ, এই তো বুঝে গেছো। মুগ ডাল করবো, অনেকদিন মুগ ডাল খাওয়া হয় না, বুঝেছো?
কি দিয়ে করবা?
এই দেখো, কি এটা বলো তো?
মাছের মাথা।
মাছের মাথা নয়, আমার মাথা। আমার মাথা চিবিয়ে খেতে তোমার তো ভালোই লাগে।
হুম, তোমার। হুম,
এতকাল খেয়েছো, এতকাল খেয়েছো, আর যে কদিন বেঁচে আছে সেই কদিনও খাও, জুত করে খাও।
এ কি আজকে নতুন নাকি? হুম, এ কদিনও খাই। হুম,
তাহলে তুমিও
তুমি তো চিরস্থায়ী, দীর্ঘস্থায়ী তুমি।
না, আমি দীর্ঘায়ু হতে চাই না। আমি তো, তুমি কে বলতে পারে তোমার আগে আমি যাব না?
আমি তো আর বেশি দিন নেই।
কেউ বলতে পারে সেই কথা? দেখা গেলো আমি চলে গেলাম, তুমি থেকে গেলা। ভাইপো নিজে নিজে নিমন্ত্রণ নেওয়া হয়ে গেছে। ভাইপো আমার,
ওকে তো নিমন্ত্রণ করতে লাগে না আমাদের।
ভাইপো ঠিক আছে। এখনো এক বালতি ভিজানো আছে, ঘর মোছা রয়েছে।
হুম, তোমার তো শুধু ফাঁকি দিয়া কাম। এক বালতি ভিজানো আছে, চারটে কাচলে বলো 40টা কেচেছি।
হ্যাঁ একদম ঠিক, ঠিকই বলেছো।
তোমার মোড়ে মাথায় যাওয়াটা বন্ধ করতে হবে। তুমি মোড়ে মাথায় যে কেন যাও, এটা একদম ঠিক কথা।
হুম হুম
এটা তুমি খতিয়ে দেখতে হবে। তোমার এই মোড়ে মাথায় কি সকাল বিকেল ডায়ালিসিস থেকে এসেও সেই মোড়ে মাথা, মোড়ে মাথাটা বন্ধ করতে হবে।
হুম হুম
হু হু করবে না, হু হু করলে আমার রাগ হয়ে যায়।
হুম। ওই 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 জন্যই তো হুঁ হুঁ করি।
সব কথায় হু হু করে যাবে। ভাবলাম কাঠে রান্না করবো আজকে,
হুম। না, তা ওটা তো হুঁ করা যাবে না।
গুছিয়ে উঠতে হ্যাঁ,
এই যে কাঠে রান্না করবো, ওতেও তো হুঁ করা যাবে না।
আরে গুছিয়ে তো উঠতে পারি না।
কাজের লোক নাও।
শীতের বেলা ঘুম থেকে উঠলাম কটার সময় বলো তুমি? কটার সময় উঠলাম ঘুম থেকে?
হুম।
তখন কটা বাজে?
8:20।
8:20।
হুম
কালকে সারা রাত ঘুমাতে পারিনি।
হুম
কি সব উল্টো পাল্টা সব স্বপ্ন দেখছি, মাথা মুন্ডু কোনো কিছু পাই না।
হুম
রনি বলছে রাত্রিবেলা রুটি করবা, আমি তো চুপ করতো তুই। রান্নাটা হয়ে গেলে আমি বাড়ছি। ভাবলাম সকাল সকাল আজকে রান্না করবো, সে তো আর হলোই না। ডালের মধ্যে কত রকম নোংরা থাকে জানো তো, ওই জন্য ডাল কখনো তেল দিয়ে ভাজতে নেই, শুধু ভাজতে হয়, ভেজে ভালো করে ধুয়ে নিতে হয় জানো। আমি এমনি ডালটা রোদে দিয়েছিলাম, পোকা টোকা আছে কিনা দেখে নিয়েছি, কিছুই নেই। তবু এই দেখো, দেখেছো এটা কি হয় বলো তো, ধুয়ে নিলে নোংরা টোংরা কত কিছু থাকে। এই যে পোষণ, আমাদের পোষণ বলে, যেখানে ডাল তৈরি হয়, যদি দেখিস খাবি না, এত মানে পা দিয়ে নোংরা। পরিষ্কার জল হয়ে গেল না, তুমি তো দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না।
হুম। না।
মাছ ভাজাটা হয়ে গেছে দেখেছো, তুলে নিয়ে দাঁড়াও। মাছ ছিল দেখে তো বাজারে গেলাম না, রনিকে পাঠালাম, শুধু দুটো বেগুন নিয়ে আসলো, আর কিছু না। একা হাতে বাজার করা, তারপরে হচ্ছে কি বলো নাম, সংসারে কাজকর্ম করা, মানে মাথা খারাপ হয়ে যায়। ছখানা লেজা, লেজাগুলো বড় বড়ই আছে, বুঝেছো? ও এই দেখো, এর মধ্যে মাছটা রাখবো, এটা হয়ে গেল। এখন মুড়োটাও অনেকটাই মুড়ো, 1 কিলোর ওপরে মুড়ো।
<coughs>
রাতের বেলা কিন্তু এই আজকে আমি কিন্তু রাতের বেলা কিন্তু আর কিছু কিন্তু রান্না করবো না আজকে। বারে বারে এত থালা বাসন হচ্ছে শীতের মধ্যে, আমার আর ভালো লাগছে না মাজতে। এখনো এক বালতি ভিজানো, ওগুলো কখন কাচবো, কখন শুকোবে। লঙ্কা দিয়ে দিলাম। মাছটা কি করবো, ঝোল করবো না কালিয়া করবো?
কালিয়া করো।
কালিয়া করবো। ডাল আছে তো না বলো?
শীতের দিন অত ঝোল টোল ভালো লাগে না, তার উপরে মাছের মাথা দিয়ে মুগের ডাল হচ্ছে।
ওই সেটা তো বললাম যে ডাল আছে। ওরে বাবা রে, কিরকম ফাটছে গো মাছগুলো। এই ফ্রিজে না মাছটা না খুব ফাটে জানো। দাও বন্ধ করো। ক্যামেরাম্যান চোখে দেখতে পাই না, কিন্তু যেভাবে এ করে দিয়েছে ধরে রেখে দিয়েছে। 12:30টায় বাড়িতে আসে বন্ধুরা। সকালবেলা চা খেয়ে মোড়ে মাথায় যায়, ওনার খিদে পায়, তবু বসে থাকবে। এত গল্প করতে উনি পারে, ধারণার বাইরে গল্প। ঠিক আছে, এই বাড়িতে আসলো, এই যে সকালের খাবার মনে হচ্ছিলো আজকে দেবই না, তাও দিলাম, যাই হোক অসুস্থ মানুষ, দুটো দিলাম, খেলো। এই যে এখন বলে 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 চান করবে। আমারও রান্না হয়নি, রান্নাটা করে নিই, দিয়ে তোমরা দেখো, দেখতে থাকো। এরপরে চান করবে বলে বলে, তারপরে খেতে ডাকবো বলে বলে। আর আমার ছেলে তো কোনো জবাব নেই, ঘরে আছে, গেমে ব্যস্ত, গেমে।